৭৫,০০০ টাকা একটা সর্বোচ্চ কম দামের গরু দিয়ে দিছি।
৭৫,০০০ টাকা গরু থাকবে আজকে।
হ্যাঁ, ও দাঁতের গরু, আগে জাতমান যে কি হবে দর্শকরা বুঝতে পারবে।
আচ্ছা প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ ৯ ডিসেম্বর ২০২৫ রোজ মঙ্গলবার। এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা পশুরহাট। হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, রোজ মঙ্গলবার। এখান থেকে সাঈদ ভাই বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী বিক্রি করে থাকে। তো এই সপ্তাহ আসার পর দেখলাম যে বেশ কিছু উন্নত মানের বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী সংগ্রহ করছে। সে গাভীগুলো জাতমান, বয়স, দাম সব বিস্তার জানাবো। দর্শক যে যেখান থেকে গাভী বকনা সার যে যেটা সংগ্রহ করছে না কেন অবশ্যই সরজমিনে হাটে বা ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম সাঈদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম দাদু ভাই। আলহামদুলিল্লাহ দাদু ভাই খুব ভালো আছে।
ভাই ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য ভালো চলতেছে দাদু, কিন্তু বেচা কিনা কম, আমারে কিনা কম বেচাও সত্য কথা বললাম।
আচ্ছা আচ্ছা, হাটে নিয়ে আসছেন কয়টা?
হাটে লেগে গেলাম, আপনার 10টার মতো লেসা হয়েছে, দেখাই দিচ্ছি দর্শক ভাইরে।
10টা।
হ্যাঁ, আল্লাহ কি গাবি যে এসব কোনো সময় দাদু ভাই সব লসের মুখে পড়বে না।
আচ্ছা
হাট দেখলেও টাকা, ওর টাকা দিয়ে ওই খাবি, আবার গা হলে পরের বিয়ে দুধ এসব গাবির মেলা মারবি দাদু।
আচ্ছা ভাই, আর এখানে তো বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী প্লাস প্রেগনেন্ট গাভীও থাকে।
হ্যাঁ দাদু ভাই, হ্যাঁ দাদু ভাই,
আচ্ছা, আপনাকে তো অনেকে চেনে, নতুন যা দর্শক আছে তাদের উদ্দেশ্যে নাম এবং হাটের ঠিকানাটা বলুন।
আমার হাটের ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানার অরণখোলা হাট, উত্তরবঙ্গের সবচাইতে বড় হাট, গাভীর জন্য বিখ্যাত।
জি। আচ্ছা, সপ্তাহে একদিন, রোজ মঙ্গলবার না ভাই?
সপ্তাহে একদিন, যে রোজ মঙ্গলবার।
আচ্ছা
আপনি রোজ মঙ্গলবার আপনি যে কোনো দর্শক ভাই দূর দূরান্ত থেকে আসলে রবি সোমবার ধরে আসবেন, একদিন দুদিন থাকি যাচাই বাছাই করে গাভীগুলো নেবেন।
জি। আচ্ছা, সর্বনিম্ন দাম কেমন থাকবে?
সর্বনিম্ন যে বলে দিচ্ছি দর্শক ভাই দেখাই দেন,
কত দাম ভাই বলে দেন শুরুতেই।
বলে দিচ্ছি দাদু ভাই ৭৫,০০০ টাকা একটা সর্বোচ্চ কম দামের গরু দিয়ে দিচ্ছি।
৭৫,০০০ টাকা গরু থাকবে আজকে।
হ্যাঁ, ও দাঁতের গরু, আগে জাতমান যে কি হবে দর্শক ভাইরা বুঝতে পারবে।
আচ্ছা ভাই, কালেকশন করে দেখাই।
হ্যাঁ দেখান আপনি দেখান।
সাঈদ ভাই, এক নাম্বার ছিল একটা গাভী গরু দেখতে পাচ্ছি, কি জাত মানে ভাই এটা?
এটি হলস্টাইন ফ্রিজিয়ান দাদু, ফ্রিজিয়ানের পার্সেন্ট বেশি, গলায় মাজা স্টেপ বাট কুঞ্চালা বাট পৃথিবীর সেরা বাট আমার মা বোনদের।
আচ্ছা, হলস্টেন ফ্রিজিয়ান।
হ্যাঁ, আর কিছুদিনের বীজ করা আছে, এই গল্প করার কিছু না দাদু ভাই, এটা দেখেন।
আচ্ছা, কিছুদিনে বীজও করা আছে।
হ্যাঁ, আল্লাহর রহমতে কি পাবি আর জগতে আসতে হবে, যাচ্ছেন তো দুই দাঁত দাদু, চার দাঁতে রানিং হচ্ছে।
আচ্ছা, দাঁত বয়স কিরকম এটার? আচ্ছা, 2 দাঁত থেকে 4 দাঁত হচ্ছে।
হ্যাঁ, একটা বেঁধে দিতে।
অনেক বড় গাভী ভাই।
হ্যাঁ দাদু, এ গল্প করার কিছু নাই, আপনার হাটে আসলে জাত দেখে কিনতে পারবেন।
আচ্ছা,
আবার আমাদের কাছে রবি সোমবার ধরে আনাগরের অভাব থাকে না।
কত নম্বর বাচ্চা দিছিল?
এটি এক নম্বর দিয়ে দ্বিতীয় চলতেছে। আর বাটগুলা দেখান না আপনি কি আল্লাহ কি দিছে, এ কোনোদিন লসের মুখে পড়বেন না দাদু ভাই।
আচ্ছা, 1 নাম্বার দিছিল। আচ্ছা, দুধ আছে কিরকম বর্তমানে?
দুই বেলা 15-16 দাদু।
দুই বেলা 15 থেকে 16 লিটার,
হ্যাঁ, এ কি আল্লাহ কি হবে জানেন? আর মা বোনেরা কল কল করে দোয়াবে এরকম হাত চালা দিয়ে, টেনশন ছাড়া।
সারা বাংলাদেশ গ্যারান্টি একদম। মা বোনটা একদম কল কল করে দুধ দহন করবে।
হ্যাঁ, এর থেকে দিয়ে খাবে পরিবার চালাবে দাদু।
এবং প্রেগনেন্ট আছে কতদিনের ভাই?
দাদু ভাই প্রেগনেন্ট এই কিছুদিনের বীজ করা বললে তো আমরা ওটাই বলতেছি, গা হাতে বাঁধবে না।
কিছুদিনে বেশ করা আছে, চেক চলবে না তো না?
না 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 না, এটি দামে রাখেছে দাদু ভাই 1,30,000।
আচ্ছা, দাম রাখছেন কিরকম এটার? 1,30,000।
হ্যাঁ, এ গরু একটা গরু।
আচ্ছা, 15 লিটার দুধ সহ বীজ করা আছে, তবে চেক আসবে না।
হ্যাঁ দাদু ভাই, হ্যাঁ আপনি না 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 না
সারা বাংলাদেশে 15 লিটার দুধের গ্যারান্টি।
এই গরু আপনি দেখেন না
আচ্ছা অনেক সুন্দর গাভী ভাই।
হ্যাঁ, ওই আপনার ঝুট কথা তো যারা ডিপার্টমেন্টে থাকে তাকে বয়সের ধারাও বুঝতে হবে কিছু, ঠিক আছে?
আচ্ছা
সব কিছু ক্যালোরি করতে হবে। আপনি ক্যালোরি করে একটা এত টাকার সম্পদ একজনের হাতে ছাড়িয়ে দিচ্ছেন, ও যদি অ্যাকুরেট ভাবে না আপনাকে মিলান না দিতে আপনার খাবার শুধু বাতিল হয়ে যাবে।
অবশ্যই, জি অবশ্যই।
এটি চ্যালেঞ্জ।
আচ্ছা, এটা সাইড করেন, পরবর্তী গাভী দর্শক ভাইদের দেখ।
হ্যাঁ,
সাইদ ভাই আরো একটি গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাত মানের?
এটি হলস্টাইন ফ্রিজিয়ান দাদু।
আচ্ছা, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, আর বাটগুলো দেখেন না, 4.3 ইঞ্চি ফাঁক ফাঁক।
আচ্ছা, 3 ইঞ্চি ফাঁক থাকবে একদম।
হ্যাঁ, আবার গাব আছে 5 মাস।
5 মাসে প্রেগনেন্ট আছে, চেক গ্যারান্টি সারা বাংলাদেশ,
হ্যাঁ দাদু, হ্যাঁ হ্যাঁ, সাইফুল ভাই আছে সরকারি ডাক্তার, আমার কথা বিশ্বাস করে ডাইরেক্ট চেক দিয়ে নেবেন। গরু, হ্যাঁ, গরুওয়ালা 300, যে কিনে তারও 300, যে গাব থাকলে গরুওয়ালা কিনলে 300 দেওয়া লাগবে।
চেক দিয়ে নেবে একদম। আচ্ছা, দুধ আছে কিরকম বর্তমানে?
দুই বেলা 10-12 দাদু।
10-12 লিটার দুধ আছে বর্তমানে।
হ্যাঁ, দাঁত, হ্যাঁ, দাঁতের 4 দাঁত, গরুগুলা দেখা দেন। আর মা হ্যাঁ, ওর টাকা ওভাবে পরিবর্তন দেখা।
আর 4 দাঁতের গাভী। আচ্ছা, লোক দিয়ে দাঁড় করা দেওয়া আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর। দাম রাখছেন কিরকম এটার ভাই?
এই দাম লাগেছে দাদু ভাই 1,25,000।
1,25,000।
হ্যাঁ
10-12 লিটার দুধ সহ 5 মাসে প্রেগনেন্ট, জানছে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ দাদু, হ্যাঁ, কথা বলি দেখি শুনি যাচাই বাছাই করে একদিন দুদিন থাকি নেবেন।
আচ্ছা
আপনি গাবের ক্ষেত্রে এখানে বিশ্বাস করে কারো লাভ নাই, আমাকে আপনি কারক করে লাভ নাই।
অবশ্যই,
কি জন্য আপনার সরজমিনে আসবেন, মোকামে কারা খেলতে দেখবেন, তার বয়স হয়নি কি জন্য, তার অভিজ্ঞতা সম্বন্ধে বুঝলেন না, কি জন্য আপনি 10 লাখ 20 লাখ টাকা অ্যাডভান্স করে দিচ্ছেন।
জি জি জি। আচ্ছা, পরবর্তী আরো অবশ্যই,
এটি গায়ে কোনটি বাটের সমস্যা, কোনটি জড়ালার সমস্যা, কোনটি কি, এগুলা তো ডিজিটাল বুঝতে হবে আগে, না বুঝি কাম করতে গেলে ধরা খাবে।
জি। আচ্ছা অবশ্যই। আচ্ছা, পরবর্তী আরো গাভী আছে, এগুলো দর্শক ভাইদের দেখাই।
দেখা,
সাইদ ভাই আরেকটি গাভী গরু দেখতে পাচ্ছি, এটা কি জাত মানের?
এটি জার্সি দাদু, বিস্কুট কালারের।
জার্সি।
হ্যাঁ, এর গলা কম্বল কিচ্ছু নাই কিন্তু, বুঝছেন?
কোথাকার জার্সি এটা ভাই?
এটি বাঘাবাড়ির, এটি ধরেন জার্সির জাত হচ্ছে ইন্ডিয়া, বুঝছেন?
আচ্ছা,
এখন মূলত বালা গেছে বাঘাবাড়ি।
বাঘাবাড়ি মিল্কভিটার আছে জন্য বাঘাবাড়ি মিল্কভিটা বলে।
হ্যাঁ হ্যাঁ বলে, কিন্তু মূলত জাতটা অরিজিনাল ইন্ডিয়া।
আচ্ছা আচ্ছা, দাঁত বয়স কিরকম এটার?
দাঁতে আছে দাদু ভাই 4 থেকে 6 দাঁতে দেখেন।
4 থেকে 6 দাঁত।
হ্যাঁ, এ কি আল্লাহ কি দিছে দেখেন না, দুধের কারণে কাবু হয়ে গেছে মাঝারে।
আচ্ছা, কত নম্বর বাচ্চা ভাই সাইদ ভাই?
এটা দ্বিতীয় চলতেছে দাদু।
দ্বিতীয় চলতেছে।
হ্যাঁ, এ কিছু দেখছেন, কি আল্লাহ কি দিছে দেখা।
আচ্ছা, চামচা অনেক পাতল,
আর বা আটগুলা দেন কোন চালাবাট কত ফাঁকে ফাঁকে দেখ।
কোন চেয়ার বাট পেতা বিশের বাট।
পৃথিবীর সেরা বাট ভাইরা কিন্তু মা বোন কিন্তু দোয়ায়। হ্যাঁ, আপনি জাতটুক দেখা দেন।
আচ্ছা, অনেক সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন গাভী।
হ্যাঁ দাদু, এটার দাম রাখেন দাদু ভাই 1,10,000।
আচ্ছা, দাম রাখছেন কিরকম এটার? 1,10,000।
হ্যাঁ দাদু ভাই, হালকা কিছুটা করে নিতে পারবি, দর্শক ভাইরা সাক্ষাৎকারে আসি দেখে শুনে নেবে, বুঝছেন?
দর দামের সুযোগ সুবিধা আছে। আচ্ছা
জার্সি গরুটা সাজাল লাসাল কিন্তু সব জায়গাটাই মিলে না।
আচ্ছা, এটা সাইড করতে পরবর্তী গাভী দর্শক ভাই দেখে দেখাই।
আপনি দেখান, আর মা বোনদের ভালো করে দেখান।
সাইদ ভাই পরবর্তী আরো গাভী দেখতে পাচ্ছি, কি জাত মানে এটা ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান দাদু, একদম মনে করেন 5.5 মাস প্রেগনেন্ট এরেও।
7.5 মাস প্রেগনেন্ট, 5.5 মাস।
না না, 5.5 মাস। হ্যাঁ, এই হলস্টাইন ফ্রিজিয়ানের রাজা দাদা।
আচ্ছা, দাঁত বয়স কিরকম?
দাঁতে আছে 4 থেকে 6 দাঁত হয়েছে দাদু। দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, 4 দাঁত হয়েছে দাদু।
4 থেকে 6 দাঁত। আচ্ছা, 2 থেকে 4 দাঁত হয়েছে।
হ্যাঁ, আমি মোরা মেলা করে সিরিয়ালে বাঁধিছি তো, এই কারণে একটু দিক ভুল হতে পারে।
আচ্ছা
আমার দর্শক ভাড়া দাঁতটা দেখে নেবে। হ্যাঁ, দু দাঁতে দুই বেলা এখনো দাদু 10 এখনো 10-12 হ্যাঁ দাদু, দাম 30,000 দাদু।
দুধ আছে কিরকম বর্তমানে? এখন 10 লিটার এবং 5.5 মাসের প্রেগনেন্ট। আচ্ছা, দাম রাখছেন কিরকম এটার? 1,20,000।
বাবা না না, হ্যাঁ দাদু, গাব গরু তো
দর্শক আপনার 1,20,000 30। আচ্ছা 20 ভরে ফেলছে ভাই, 20 করে দেন একদম, দেন ভাই, কেনা দামে দিয়ে দেন এটা।
20 করে দেবো, 20 করে দিলে তো হবে না দাদু। ঠিক আছে যান, কিনা দামে এখন আপনি করলেন, তারপরেও হাটে কথা বলার জায়গা নাই যেভাবে।
20, 5 মাসের প্রেগনেন্ট এবং 10 লিটার দুধ, যা নিচে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ দাদু, 10 লিটার নিতে পারবে।
আচ্ছা পাশে 8 টাকা দেখতেছি, হলস্টেন ফ্রিজিয়ান,
এটি হলস্টাইন ফ্রিজিয়ান দাদু। হ্যাঁ, এটি টানা প্রেগনেন্ট, দুই বেলা 1300-1400 দুধ আছে।
টানা প্রেগনেন্ট সহ দুইবার 13 থেকে 14 লিটার দুধ।
হ্যাঁ দাদু, এ কি দেখেন না আপনি, দেখেন না এ কি আল্লাহ কি দিছে।
মাশাআল্লাহ, মা বোনরা দুধ দহন করতে পারবে একদম।
মা বোনেরা কল কল করে দেবে, স্টেশন ছাড়া একটা পা তুলে 2 টাকার দামও নেবো আমরা দেখি।
আচ্ছা কল কল করে দুধ দহন করবে।
হ্যাঁ, কোন চালাবার পৃথিবীর সেরা ভাড়া কিনা মা বোন কিন্তু দোয়ায়।
আচ্ছা দাম রাখছেন কিরকম এটার?
এটির দামে রাখেছি দাদু ভাই 1,15,000।
1,15,000। কত লিটার দুধের গ্যারান্টি ভাই?
এটি দুই বেলা 12-1300 দাদু।
12 থেকে 13 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ দাদু, এটি গাব আছে দাদু ভাই 4.5 মাস।
আচ্ছা পাশে 8 টাকা দেখতেছি, যাতে তো হলস্টেন ফ্রিজিয়ান না ভাই?
হ্যাঁ, দাঁতে হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁত বয়স আছে 6 দাঁত, 4 দাঁত আছে।
দাঁত বয়স 4 দাঁত আছে।
হ্যাঁ দাদু ভাই, প্রেগনেন্ট আছে কিছুদিনের।
আচ্ছা প্রেগনেন্ট আছে।
আপনারা তো বললাম আপনার 4.5 মাস ডাক্তার আছে, সরকারি ডাক্তার, সাইবুল চেক দিলেন।
আচ্ছা চেক দিয়ে নিতে পারবে, সারা বাংলাদেশ চেক গ্যারান্টি।
হ্যাঁ, দুই বেলা 8, হ্যাঁ দুই বেলা 8-900 দুধ আছে দাদু ভাই, দেখছেন?
আবার 8-10 লিটার দুধও আছে।
আরে কি দেখেন, দেখেন দেখেন, এসব গরু কিনে খামার করলে জীবনেও লস হবে না দাদু ভাই, ওর টাকা ওখানে পরিবার চালাবে।
আচ্ছা দাম রাখছেন কিরকম এটার?
এই গাড়িটার দাম রাখছে 1,25,000।
1,25,000।
হ্যাঁ দাদু ভাই, হ্যাঁ দাদু ভাই, এটি দেখাই দেন দর্শক ভাই।
দর দামের সুযোগ সুবিধা আছে। আচ্ছা এটা কি জাত মানের?
এটি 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 আছে মসি অস্ট্রেলিয়া দাদু।
মহিষ অস্ট্রেলিয়া,
হ্যাঁ, দুই বেলা 1200 আছে, টানা গাব বলে, বুঝেছেন?
দুই বেলা 12 লিটার দুধ আছে।
হ্যাঁ হ্যাঁ দাদু ভাই, দাঁতে আছে দাদু ভাই 6 দাঁত ছিল, 4 দাঁত আছে।
আচ্ছা দাঁত বয়স কিরকম? 6 দাঁত থেকে 4 দাঁত হয়েছে।
না আপনি মানে 4 দাঁত ছিল, 6 দাঁত হয়েছে।
আচ্ছা 4 দাঁত থেকে 6 দাঁত হয়েছে, সরি 4 দাঁত থেকে 6 দাঁত।
হ্যাঁ দাদু ভাই, এ গরু না কি, এ কি আল্লাহ একটা পাঁচ দেখছেন আপনারা?
জি
এই হবি ভাই, হবি ডাকা থাকবে কি না থাকবে এটা পরের হিসাব।
জি
যেটি রানিং আছে, যেটি বাস্তব বডি আছে, যেটি সব কিছু আছে, আপনার চোখে তো অবিশ্বাসই করতে পারবেন না। তো ডাইরেক্ট এটা গরু খামারে তুমি জীবনে লস হবে না, একটা কথা বলে দিলাম।
অবশ্যই। আচ্ছা দাম রাখছেন কিরকম এটার?
এটি দামে রাখেছি দাদু ভাই 1,05,000।
1,05,000।
হ্যাঁ দাদু, দুধের গ্যারান্টি দুই বেলা 1200।
দুধের গ্যারান্টি 12 লিটার, প্রেগনেন্টও তো আছে।
হ্যাঁ দাদু ভাই, হ্যাঁ দাদু ভাই, এটি দেখাই দেন।
আচ্ছা পাশে 8 টাকা দেখতেছি, কি জাত মানের?
এটি 5 মাস থাকবে।
5 মাসের প্রেগনেন্ট, হলস্টেন ফ্রিজিয়ান,
হ্যাঁ দাদু ভাই, হ্যাঁ দুই বেলা 10 দুধ আছে দাদু।
10 লিটার দুধ এবং 5 মাসের প্রেগনেন্ট, চেক গ্যারান্টি সারা বাংলাদেশ।
হ্যাঁ দাদু ভাই, হ্যাঁ দাদু, একদম সাইবুল ভাই আছে সরকারি ডাক্তার, আপনারা বাড়ছেন ডাক্তার লিয়ে আসি চেক দিয়ে নেবেন।
আচ্ছা
আমি চেকের কথা বলবো, আমার কথা গরু কেন নেবেন?
জি
ডাইরেক্ট আপনারা লোকজন যেখানে থাকবে আপনার ডাইরেক্ট চেক দিয়ে তারপরে গরু দাঁত করে নেবেন।
আচ্ছা দাম রাখছেন কিরকম এটার?
এটি দামে রাখি দাদা 1,30,000।
1,30,000।
হ্যাঁ, আরেকটা গাভি দেখা দেন, জার্সি ফিজামের মিস।
জার্সি পিসের মিক্সড।
হ্যাঁ, এ গল্প করার কিছু নাই, দেখছেন যার বৈশিষ্ট্য 2% আছে, বুঝেছেন?
আচ্ছা
এ সারা জীবনই মনে করেন দুধ বেশি দাদু ভাই।
আচ্ছা অবশ্যই।
এ কি আল্লাহ কি দিয়েছে দেখেন না, মা বোনেরা কল কল করে দেওয়া।
আচ্ছা কল কল করে দুধ দহন করবে।
হ্যাঁ, কল কল করে টেনশন।
দাঁত বয়স কিরকম জার্সি পিসের?
4 দাঁত, দাঁত একটা দিয়ে সেকেন্ড বেঞ্চ চলতেছে।
আচ্ছা, সেকেন্ড বেঞ্চ চলতেছে।
হ্যাঁ দাদু ভাই, দুই বেলা 10-12 সের।
দুধ আছে কিরকম? 10-12 লিটার।
হ্যাঁ দাদু, এর দামে রাখেছে দাদু ভাই 1,10,000।
দাম রাখছেন কিরকম এটার? 1,10,000।
হ্যাঁ দাদু, এ কি কি দিব আল্লাহ, কি জীবনে গোস্তের দামে হাট দেখলে কোনোদিন লোকের লস হবে না দাদু ভাই।
দর দামের সুযোগ সুবিধা আছে। আচ্ছা
জীবনে যাকে যে দর্শক আগে দিতে হয় আর ইনশাল্লাহ ভালো হবে, এসব গরু কখনো লসের মুখে পড়বে না দাদু ভাই।
আচ্ছা, 500 টাকা আমি দেখতেছি। কি জাত মানের?
এর ছোট গাবি দাদু, কবলে দাঁতই হয়নি, ও দাঁতে বাচ্চা মরে গেছে অকালে।
দাঁতে হয়নি, অকালি বাচ্চা মরে গেছে।
ওই দেখেন না কি অবস্থা, সিংহের গেটআপটা দেখা দেন, বকনের সাথে ছোট আছে।
বকনা গরু অদাঁতে, দর্শক ভাই দাঁত ধরে দেখতে পারবে।
হ্যাঁ ও দাঁতেই লইছে, ওই কাস্তি বাচ্চা মরে গেছে, দাঁত দাঁতে দেন, এখনো পালানো পানি লই।
দুধ আছে কিরকম বর্তমানে?
দুই বেলা 10 সের দাদু, 80 একদম মনে করেন যে 80,000 ছিল, 5,000 ছাড় দিলাম, 75 70 দিয়ে দেন।
দাম কিরকম? ছোট করে দাম দেন। কত দাম? 75। আমি 5,000 কম দিলাম, 70।
হ্যাঁ হ্যাঁ, যে লিপি করছে কোনোদিন এ জায়গায় আসলে ওই লোকের লস হবে না, গ্যারান্টি।
থাপ্পড় দিয়ে দেন একটা ভাই। 10 লিটার। আচ্ছা, সর্বশেষ কালেকশন কি জাত মানের?
সর্বশেষ কালেকশন দেখা দেন, এ মসি অস্ট্রেলিয়া দাদু।
মসি অস্ট্রেলিয়া,
হ্যাঁ, এ কি আল্লাহ, কিন্তু আমার সিং দেন হরিয়ানা সিং।
হরিয়ানা সিং।
এ গল্প করার কিছু না দাদা, চারটি বাটও দেখা দেবেন আপনি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তবে ফ্রিজিয়ানের ক্রস আছে ভাই।
হ্যাঁ, ফ্রিজামের কথা তো মসির সাথে দেখছেন না সিংয়ের র্যাক ম্যাক, আপনি দেখা দেন।
আচ্ছা, অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান ক্রস। আচ্ছা, দুধ আছে কিরকম বর্তমানে?
দুধ আছে দুই বেলাতে মনে করেন 500, রেগুলারও 3.5 মাস 4 মাস প্রেগনেন্ট।
5 লিটার সহ 3.5 মাসে 4 মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ হ্যাঁ দাদু, আপনি এসব ডাইরেক্ট চেক ছাড়া গরু বেছে নিয়ে এটি দর্শক ভাই জানে।
আচ্ছা, চেক দিয়ে নেবে একদম। দাম রাখছেন কিরকম এটার?
হ্যাঁ, এটি দামে রাখেছি দাদু ভাই 1,22,000।
1,22,000।
হ্যাঁ দাদু ভাই, হ্যাঁ এই ছিল কালেকশন।
এই ছিল সপ্তাহে কালেকশন, অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল।
হ্যাঁ দাদু ভাই, গরু তো কেনার লোক নাই দাদু, হাটে ধান মান লাগান দেখেন তো গরুর কোনো লোকজন আছে নাকি।
আচ্ছা সাঈদ ভাই এদিকে আসেন। আচ্ছা দর্শক তো উদ্দেশ্যে কিছু বলতেন।
দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা টাকাটা পকেটে দিবেন আগে, আপনার কিন্তু টাকাটা আমার কিন্তু একটা মালটা লিখছেন, আমি কতখানি অভিজ্ঞতা আমি জানি কি না জানি, এটিরও কিন্তু একটা টেস্ট করতে হবে।
জি জি অবশ্যই।
আপনি একটা জিনিস হঠাৎ করে অ্যাডভান্স করে দিচ্ছেন, লাস্টে ড্রাইভার কার মধ্যে পাবনা জেলার লোক সেটা, এছাড়া তো জীবনে কিছু পালাম না।
জি জি অবশ্যই।
কিন্তু ডিপার্টমেন্টে আপনি আমাকে অর্ডার দেন বা আরেকজনের কিনলেন, কিন্তু আপনি বুঝে শুনে দিয়ে খামারে সবসময় 2টি 4টি 5টা গাভি থাকেই, আল্লাহর রহমতে গায়ে বাচ্চা সহকারে আপনারা আসবেন, দেখি শুনি যাচাই বাছাই করে গাভি থাকা খাওয়া ফ্রি, দর্শক ভাই সবসময় ফ্রি আল্লাহর রহমত।
আচ্ছা, খামারে কতগুলো গাভী থাকে? জি, থাকা খাওয়া তো একদম ফ্রি। ফোন নাম্বারটা বলতেন।
ফোন নাম্বারটা 016 17 15 68, যে কোনো দর্শক ভাই আসবে সরজমিনে এসে একদিন দুদিন থাকে যাচাই বাছাই করে গাভি নেবে।
জি আচ্ছা,
খালি আবু সাইদি গাভি তোলে তা না, আরো প্রচুর লোক তোলে ভাই।
আর ভাই এখানে তো দুইটা ঢোকা।
হ্যাঁ, আমার ঢুকা আসলে হাটে ঢুকতে সামনে সারা বট গাছ, কিন্তু এটি আবু সাইদের ঢোকা।
আচ্ছা, এই যে বট গাছ।
হ্যাঁ, এই গরু বাছুর সবই কিন্তু আমারই থাকে।
আচ্ছা
আপনারা আসবেন, দেখবেন, জানেন নিরাপত্তা স্টেশন ছাড়াই গরু নেবেন।
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কথা বলেন, কালেকশন দেখালেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম দাদু।